সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্তে কালসত্তায় জগন্নাথসুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমো। বরাপীরাভিরামং নিগমদ্রুতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কুঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং স্মিতসুভগমুখং সাধরেণস্তবেণুং শ্যামং সন্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতীশতবৃতং ব্রহ্মগোপালবেশং। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসীদেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপদে দেবী সত্ত্ববত্যৈ নমো। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। সর্বশ্রোতা বৈষ্ণব চরণে করি নমস্কার, সবে চরণ ধূলি দেখো মস্তকে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি।
না, না, না।
শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। মধ্যলীলায় চতুর্থ পরিচ্ছেদ। যস্মিং চাধাতু চোরয়ং ক্ষীরভাণ্ডং গোপীনাথ ক্ষীরচোর বিদধূতং শ্রীগোপাল পাদুরাশিদং বসস্বনং যৎপ্রেম্ণাং তং মাধবেন্দ্র নতোস্মি।
যাহাকে দেওয়ার জন্য ক্ষীরপূর্ণ ভাণ্ড চুরি করে রেমুনাস্থিত গোপীনাথ নামক কৃষ্ণ বিগ্রহ ক্ষীরচোরা নামে অভিহিত হইয়াছেন এবং যাহার প্রেমে বশ হইয়া শ্রী গোপাল তাহার সাক্ষাতে গোপবালক রূপে প্রকটিত হইয়া, সেই মাধবেন্দ্র পুরী গোস্বামীকে আমি নমস্কার করি। ভক্ত মাধবেন্দ্র পুরী, যিনি মহাপ্রভুর পরম গুরুদেব। মহাপ্রভুর গুরুদেব হলেন ঈশ্বর পুরী, তার গুরুদেব মাধবেন্দ্র পুরী। আমরা মাধ্বাচার্য সম্প্রদায় বলা হয়। আমাদের সম্প্রদায়ের আচার্য হলেন মাধবাচার্য। যেমন চার সম্প্রদায় আছে, চার সম্প্রদায়ের চারজন আচার্য আছে। রামানুজাচার্য, নিম্বার্কাচার্য, বিষ্ণুস্বামী আচার্য আর মাধবাচার্য। ইনি বৈষ্ণব ধর্মের গোড়া বা মূল। এই মাধবেন্দ্র পুরীর শিষ্য নিত্যানন্দ, মাধবেন্দ্র পুরীর শিষ্য শ্রী অদ্বৈত, মাধবেন্দ্র পুরীর শিষ্য ঈশ্বর পুরী, ঈশ্বর পুরীর শিষ্য শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তাই আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের আচার্য হলেন মাধবেন্দ্র পুরী। ইনি এমন ভক্ত ছিলেন যার জন্য ভগবান দর্শন দিয়েছে তিন তিনবার স্বপ্নে, এবং স্বয়ং ভগবান কৃষ্ণ ক্ষীর ভাণ্ড চুরি করে তিনি ক্ষীরচোরা নামে প্রসিদ্ধ হন রেমুনাতে। তিনি বৃন্দাবনে গিয়ে গিরি গোবর্ধন তটে গোপাল প্রকট করেছেন, শ্রীনাথজিকে প্রকট করেছিলেন। তাই আমরা আজকে এই গৃহের যে রাধা মাধব, তার প্রতিষ্ঠা দিবস বা গৃহপ্রবেশ, আমরা সবাই সেই দিনে আমরা আস্বাদন করব মাধবেন্দ্র পুরীর গোপাল প্রতিষ্ঠা। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। নীলাদ্রি গমন, জগন্নাথ দর্শন, সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন। এইসব লীলা প্রভুর দাস বৃন্দাবন, বিস্তারি বর্ণিয়াছে উত্তম বর্ণন। সহজে বিচিত্র মধুর চৈতন্য বিহার, বৃন্দাবন দাস মুখে অমৃতের ধার। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি যদি বর্ণিতইছে নাহি শক্তি। চৈতন্য মঙ্গলের যাহা করিলা বর্ণন, সূত্ররূপে সেই লীলা করি সূচন। তার সূত্রে আছে তেহ না কইল বর্ণন, যথা কথঞ্চিৎ করি সে লীলার কথন। অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ না হোক আমার। এই মত মহাপ্রভুর লীলা চলে বাস, চারি ভক্ত সঙ্গে সংকীর্তন কৌতূহল। আমাদের গৌড়ীয় দর্শনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দর্শন হলো চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত। এই চৈতন্য ভাগবত যিনি লিখেছেন তিনি হলেন স্বয়ং ব্যাসদেব। কলিযুগে বৃন্দাবন দাস ঠাকুর নামে এসেছেন। শ্রীবাস পণ্ডিতের ভ্রাতৃপুত্র, বোনের ছেলে এই বৃন্দাবন দাস ঠাকুর। তার পিতা ছিল বৈকুণ্ঠ দাস, তার মায়ের নাম ছিল নারায়ণী। বাংলাদেশ হালি শহরে জন্ম বৃন্দাবন দাস ঠাকুর, নিত্যানন্দ প্রভুর শিষ্য। ভিক্ষা লাগি একদিন এক গ্রামে গিয়া, আপনে বহুত অন্ন আনিল মাগিয়া। পথে বড় বড় দানি বিঘ্ন নাহি করে, তা সবারে কৃপা করিয়া আইলা রেমুনাতে। রেমুনাতে গোপীনাথ পরম মোহন, ভক্তি করি কইল প্রভু তার দর্শন। উড়িষ্যার উৎকলেই এই রেমুনা নামে গ্রাম, এইখানে গোপীনাথ বিরাজমান। পূর্বে এনার নাম ছিল গোপীনাথ, কিন্তু পরবর্তীতে এই লীলা হওয়ার পর নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। মহাপ্রভু সেই গোপীনাথকে দর্শন করতে এসেছেন। তার পাদ পদ্ম নিকট প্রণাম করিতে, তার পুষ্পচূড়া পড়িল প্রভুর মাথাতে। মহাপ্রভু গিয়ে যখন প্রণাম করলেন, মহাপ্রভুর মাথার উপর সেই গোপীনাথের চূড়া পড়ে গেল। চূড়া পাইয়া প্রভুর মনে আনন্দ হইয়া, বহু নৃত্য গীত কইল ভক্তগণ লইয়া। প্রভুর তো ভাব দেখি প্রেম রূপ গুণ, বিস্মিত হইলা গোপীনাথের দাসগণ। নানা মতে প্রীতি কইল প্রভুর সেবন, সেই রাত্রি তাহা প্রভু করিলা বঞ্চন। মহাপ্রভুর ওই প্রেম ভাব ভক্তি দেখে পাণ্ডাগণ পরম প্রসন্ন হলেন, মহাপ্রভুকে বহু সেবা করলেন। সেই রাত্রে প্রভু সেখানে অবস্থান করলেন।
মহাপ্রসাদ ক্ষীর লোভে রহিলা প্রভু তথা। রাত্রেবেলা ক্ষীর ভোগ লাগে অনেক রাত, রাত্রি 8টা 10টায়। আর সাধু সন্ন্যাসীর জন্য রাত্রি 8টা 10টা মানে অনেক, তারা ভোর 3টের সময় ওঠে, 9টার সময় ঘুমিয়ে পড়ে। যাই হোক, মহাপ্রভু ওই ক্ষীর প্রসাদ লাগবে কখন, সেই ভোগের প্রসাদ পাওয়ার জন্য ওখানে থাকলেন। দ্বাদশ মৃত্তিকা পাত্রে অমৃতকেলি ক্ষীর ভোগ লাগে। 12টা মাটির বাটির মধ্যে রাত্রেবেলা ওই গোপীনাথ মন্দিরে অমৃতকেলি ক্ষীর ভোগ হয়। ভক্তগণে কহে প্রভু সেই তো আখ্যান, ক্ষীর চোরা গোপীনাথ প্রসিদ্ধ তার নাম। পূর্বে মাধবপুরী লাগে ক্ষীর কইল চুরি, এতএব নাম হইল ক্ষীর চোরা করি। পূর্বে শ্রী মাধবপুরী আইলা বৃন্দাবন, ভূমিতে ভূমিতে গেলা গিরি গোবর্ধন। এই মাধবেন্দ্রপুরী একবার বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে গেলেই তো প্রথমে শ্রী রাধাকুণ্ডে স্নান, শ্যামকুণ্ডে স্নান, গিরিরাজ পরিক্রমা, আর শ্রী যমুনায় স্নান। গোবিন্দ গোপীনাথ মদন মোহন রাধা দামোদর শ্যাম সুন্দর রাধারমন গোকুলানন্দ সপ্ত দেবালয় দর্শন, এইগুলি করতে হয়। তো শ্রীপাদ গিয়ে গিরি গোবর্ধন পরিক্রমা করলেন। প্রেমে মত্ত নাহি তার দিবারাত্রি জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পড়ে নাহি স্থান আস্থান। সাধারণ মানুষ বৃন্দাবন গিয়ে হাট বাজার মেলা দর্শন করে চলে আসে, আর প্রেমিকগণ বৃন্দাবনে গেলে একবার উঠে একবার পড়ে, একবার আছাড় খায়, একবার ধুলায় পড়ে গড়াগড়ি যায়, একবার নয়ন জলে বুক ভাসায়, হা কৃষ্ণ হা রাধে বলে কাঁদে। তাই বৃন্দাবন সবাই যায়, সবার কিন্তু একরকম দর্শন নয়। যারা গুরু বৈষ্ণবের করুণা নিয়ে বৃন্দাবনে যায় তারা যেটা দর্শন পায়, আর যারা হাটবাজার মেলা দেখতে যায় তারা সেই দর্শন পায় না, তাই না? বৃন্দাবনে গিয়ে মার্কেট করে নিয়ে আসে না, বৃন্দাবন ধামকে নিয়ে আসতে হবে হৃদয়ে। অনেকেই বৃন্দাবন যাচ্ছে, কিন্তু বৃন্দাবনের মহিমা তারা জানে না। বলছে বৃন্দাবন বাজে জায়গা, ভালো খাবার পাওয়া যায় না, জল ভালো না, যমুনার জলগুলি নোংরা, রাধাকুণ্ডের জল কেমন শ্যাওলা, জায়গায় জায়গায় গোবরের ঢিপা, এই বৃন্দাবন। তারা বলছে।
কিন্তু শাস্ত্রে বলছে, তৈলক্ষ পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনং পুরী তত্র গোপিকা ধন্যাং রাধা ভিদা মম। এই ত্রিভুবনের মধ্যে পৃথিবী ধন্যা, কেননা এখানে বৃন্দাবন নামক পুরী আছে। আবার বৃন্দাবনের মধ্যে ব্রজ গোপীরা ধন্যা, কেননা তাদের মধ্যে রাধা ঠাকুরানী আছে। দেখেছেন, ত্রিভুবনের মধ্যে পৃথিবী ধন্যা, এখানে বৃন্দাবন পুরী আছে। চিন্তামণিময় ভূমি কল্প বৃক্ষ সম, চর্মচক্ষে দেখে তারে প্রপঞ্চের সম। প্রেম নেত্রে দেখে ধামের স্বরূপ প্রকাশ, গোপ গোপী সঙ্গে কৃষ্ণের রাসাদি বিলাস। দেখেছেন, কল্পভূমি চিন্তামণিময় ভূমি, প্রতিটা রজকণাকে বন্দনা করছেন উদ্ধব মহারাজ, বৃন্দাবনের ধূলিকণা বন্দনা করছেন। চিন্তামণিময় ভূমি, কল্পবৃক্ষ সম, সমস্ত বৃক্ষলতা এগুলি সব কল্পবৃক্ষ কল্পলতা, সব মনি ঋষি তপস্যা করার জন্য বৃন্দাবনে বৃক্ষলতা হয়ে আছে। মনি ঋষিগণ তপস্যা করছে বৃন্দাবনে। এক একটা বৃক্ষ কল্পবৃক্ষ, এক একটা লতা কল্পলতা। যেই বৃক্ষের তলে গিয়ে যা বলবে তাই পাবে, কিন্তু চর্মচক্ষে দেখে তার এই প্রপঞ্চের সম। যারা মাতৃগর্ভ থেকে নয়নটা নিয়ে আসে, চামড়ার চক্ষু, এইটা দেখলে প্রপঞ্চ বলে মনে হবে, মায়ার জগৎ। আমাদের মতনই ইট পাথরের বাড়িঘর, হ্যাঁ, লাল পাথরের মন্দির, কিন্তু না, প্রেম নেত্রে দেখে যারা স্বরূপ প্রকাশ, প্রেমের নয়নে যারা দর্শন করে তারাই আসল স্বরূপটা দেখতে পায়। বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি ধাম, রতন মন্দির মনোহর। রত্ন মন্দির সব, সেগুলো সবার জন্য প্রকাশ হয় না, ভক্তের কাছেই প্রকাশ হয়। ভক্তের কাছেই প্রকাশ হয়, অভক্তের কাছে হয় না। দেখিয়া না দেখে যত অভক্তের গণ, উলুকে না দেখে জইছে সূর্যের কিরণ। পেঁচা যেমন সূর্যকে দেখতে পায় না, তেমনি অভক্তরূপী পেঁচা তারা দেখতে পাবে না। অদ্যাপি সেই লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। কোন কোন ভাগ্যবানরা দেখতে পায়, সবাই পারে না।
তাই বৃন্দাবন যেতে হলে গুরু বৈষ্ণবের করুণা নিয়ে যেতে হবে। সাধু সঙ্গ করে সাধু মুখে বৃন্দাবন মহিমামৃত শ্রবণ করে বৃন্দাবনে গেলে সেই দর্শনটা হবে। তাই মাধবেন্দ্রপুরী বৃন্দাবনে গিয়ে একবার আছাড় খায়, একবার ধুলায় গড়াগড়ি যায়, একবার হাসে কাঁদে নাচে গায় ধুলায় গড়াগড়ি যায়। একটা করে লীলাভূমি দর্শন করে নয়নে জল ধরে রাখতে পারছে, কাঁদছে, সেই জায়গার ধুলিতে গড়াগড়ি দিচ্ছে। শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছে সন্ধ্যায় বসি। গিরি গোবর্ধনের তটে যাবেন যারা, অবশ্যই গোবিন্দ।